নমস্কার, Hi Bangali ইউটিউব চ্যানেলে আবারও স্বাগতম জানাই। দেখুন, আমাদের মেদিনীপুরে অর্থাৎ পূর্ব মেদিনীপুরে এখন দ্বিতীয় তারাপীঠ যেটা হয়েছে সেটা সকলেই জানে এবং পপুলার একটা মন্দির হয়ে গেছে, যেটা হচ্ছে দ্বিতীয় তারাপীঠ। এবং পুরোপুরি তারাপীঠের আদলেই যে মন্দিরটা তৈরি হয়েছে, পুরো দ্বিতীয় তারাপীঠ বললেই হয়। এবং মা তারার মূর্তি থেকে শুরু করে একদম তারা অরিজিনালি তারাপীঠের আদলেই এই মন্দির তৈরি। অর্থাৎ এটা হচ্ছে পূর্ব মেদিনীপুর পড়েছে। যদিও আমার বাড়ি মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, সেই জন্য আমার বাড়ি থেকে বাইকেই যাওয়া যায়। এখনও অবধি রাস্তা সম্পূর্ণভাবে পাকাপোক্ত হয়নি, তবু যেই টাইপের রাস্তা রয়েছে মোটামুটি যাওয়াই যায়। তো গ্রামের মধ্য দিয়ে যেহেতু রাস্তা, সেই জন্য একটু রাস্তা একটু খারাপ ছিল। আমরা যাতে সহজেই পৌঁছে যেতে পারি সেই জন্য একটু ভেতর দিয়ে এবং পাড়া গায়ের মধ্য দিয়ে আমরা গেছিলাম। তো বাইকের মধ্য দিয়ে গেলে আমাদের যে ঘাটাল থেকে অনেকটাই সহজেই যাওয়া যায়। আর যদি আপনি পাঁশকুড়া রুট থেকে আসেন তাহলে পাঁশকুড়া থেকে আপনাকে যশোরা বাসে, ঘাটাল যে বাসগুলো, ঘাটালগামী বাসে যশোরা বাস স্টপেজে নামতে হবে। যশোরা বাস স্টপেজে নেমে আপনাকে টোটো বা অটোতে আপনি দ্বিতীয় তারাপীঠে পৌঁছে যেতে পারবেন। দেখুন, এটা আমরা যখন এন্ট্রি নিচ্ছি, এটা হচ্ছে পার্কিং এরিয়া। তো পার্কিং এরিয়ার সামনেই, মানে মন্দির থেকে ডান দিকেই রয়েছে পার্কিং এরিয়া। এখানে একটা ছোট্ট একটা ডোবার মতো রয়েছে বা পুকুরের মতো রয়েছে। এর পাশেই রয়েছে পার্কিং এরিয়া। এখানে যদি আপনি বাইক বা আপনার কোনো ভেহিকেল থাকে তো আপনি সহজেই অনায়াসে এখানে পার্ক করতে পারবেন। আর এখন মন্দির পুরোপুরি খোলা হয়নি, জাস্ট দর্শনার্থীদের জন্য দেখার জন্য এই মন্দিরটা আপাতত খোলা হয়েছে। কিন্তু এর ডেট অনুযায়ী যে মন্দিরটা খোলা হবে 7/1/2024, অর্থাৎ 2000 জানুয়ারির 7 তারিখে, অর্থাৎ 2024-এর জানুয়ারির 7 তারিখ থেকে মন্দির পুরোপুরি ওপেন হবে। পুরো সাজানো গোছানো একটা গ্রাম্য পরিবেশের মধ্যে এই তারাপীঠের মন্দির, যেটা যদি আপনি আসেন চোখ ধাঁধানো একটা পরিবেশ, যেটা আপনাকে অবশ্যই মন কেড়ে নেবে। আর তাল গাছের একটা পরপর যে তাল গাছ, এখানে একটা পাখিদের একটা অনায়াসেই ওঠা নামা একটা দেখাই যায়। আর আমরা যারা গেছিলাম তারা এখন মন্দিরের মধ্যে প্রবেশ করছি। আর এই মন্দির দূর থেকে একটা অপরূপ দৃশ্য লাগছিল, পুরো ফাঁকা মাঠের মধ্যে একটা মন্দির, যেটা আপনি যদি নিজের চোখে এসে দেখেন একটা চোখ ধাঁধানো পরিবেশ বললেই বোঝাই যায়। আর মন্দিরের সামনে পুরো জায়গাটায় এই দোকানদানিগুলো রয়েছে, এখন পুরোপুরি খোলেনি, সেই জন্য পুরোপুরি বন্ধ রয়েছে। আর নিচে এই জায়গাটায় আপনি জুতো রেখে আপনি মন্দিরে প্রবেশ করতে পারেন। আর নিচ থেকে মন্দিরটা দেখতে আপনি ছবিতে যেটা মনে হচ্ছে এর থেকেও যদি আপনি চোখের সামনে দেখেন তার থেকে আরও ভালো লাগবে। দেখুন, এখানে লেখাই রয়েছে 7/1/2024 রবিবার হইতে মাতৃ মন্দিরে পরিষেবা শুরু হইবে। অর্থাৎ এখানে আপনি ভোগ থেকে শুরু করে এবং দোকানপত্র সমস্তটাই এই জায়গাতে আপনি খোলা পাবেন। আর এই নিচ থেকে দেখুন উঠতে মন্দিরটা কত সুন্দর একটা ফিল মনে হচ্ছে, যেটা হচ্ছে আমরা সন্ধ্যের আগে গেছিলাম, একদম বিকেলের শেষের দিকে। আর কিছুক্ষণের মধ্যে সন্ধে যেহেতু হয়ে যাবে, লাইটিংয়ের একটা প্রভাবটাও এখানে ভালোই দেখা যায়। আর যেহেতু বিকেলবেলা ছিল সেই জন্য একটা গ্রাম্য পরিবেশের ফাঁকা মাঠে দেখতে অপরূপ দৃশ্যই মনে হচ্ছিল। আর দেখুন এই মন্দিরটা দূর থেকে পুরো সেম একদম তারাপীঠের আদলে বানানো, সেই জন্য এর নাম বলা হয়েছে দ্বিতীয় তারাপীঠ। এখানে রয়েছে মায়ের মূর্তি, একদম উপরে ওঠার পরেই মেন গেট দিয়ে আপনারা দেখতে পাবেন যে মা তারার মূর্তি এখানে রয়েছে। এখানে ব্রাহ্মণ রয়েছে এবং প্রচুর দর্শনার্থীদের মধ্যে মায়ের চরণাস্থলে বসে প্রসাদ গ্রহণ করতে পারে এবং ব্রাহ্মণটাও যথেষ্ট ভালো এবং আপনার আবদার অনেকটা মিটেই দেয় বললেই হয়। দেখুন মায়ের অপরূপ মূর্তিটা দেখে কত সুন্দর লাগছে। মা তারার মূর্তি একদম ওঠেই আপনি দেখতে পাবেন, একদম তারাপীঠের মন্দিরের ওঠার সিঁড়িগুলো ভেঙে ওঠার পরেই মেন গেট দিয়েই আপনি সোজাভাবেই মাকে দেখার সুযোগ পেয়ে যাবেন। প্রতি মন্দিরেই যখন যাই আমাদের মধ্যে মায়ের মূর্তি দেখার পর একটা দর্শনার্থীদের মধ্যে ভিড় থেকে থাকে। দেখুন এই মন্দিরের ওপর থেকে পুরো পরিবেশটা দেখতে কেমন লাগছে আপনি দেখুন। একটু একদম সন্ধ্যের সময়, সন্ধে নেমেই আসছে, একদম কিছুক্ষণের মধ্যে সন্ধে নেমেই আসবে, তখন লাইটিংয়ের দৃশ্যগুলো আরও দেখতে খুব সুন্দর লাগবে। আর প্রতিটা কারুকার্যই পুরো দেখুন সেম টু সেমভাবেই তারাপীঠের মতো আদলেই একদম তৈরি, যাকে আমরা বীরভূমের যে tarapith রয়েছে সেই তারাপীঠের আদলে পুরোপুরি দেখতেই লাগে। আর এই ওপর থেকে পুরো গ্রামের পরিবেশটাও দেখতে খুব সুন্দরই লাগছিল। তার কারণ হচ্ছে বিকেলবেলা পুরো ফাঁকা মাঠ, তার মধ্যে শীতের একটা হালকা বাতাস এবং হালকা বাতাসের মধ্যে আপনি যদি এই শান্ত পরিবেশে বসে থাকেন আপনার মন পুরোটাই শান্তই হয়ে যাবে বললেই হয়। ওপর থেকে দেখুন দোকানগুলো বন্ধ রয়েছে, দোকানগুলো খুলে দিলে আরও হয়তো জায়গাটা কেনাকাটি দর্শনার্থীদের মধ্যে ভিড় একটা লক্ষ্য করা যাবে। আর আমরা যারা গেছিলাম তাদের মধ্যে আমরা চারজন পাঁচজনের মতো গেছিলাম। তো ওখানে দেখে মোটামুটি আমাদের মোটামুটি ভালোই ফিল আমরা করতে পারলাম এবং উপভোগও করতে পারলাম। দেখুন এই যে লাইটিং মোটামুটি জ্বলে গেছে, এই যে ওপর থেকে দেখুন নিচের মাঠটা দেখতে কত সুন্দর লাগছে। লাইটের একটা অপরূপ দৃশ্যে এই মাঠের সৌন্দর্য আরও বাড়িয়ে তুলেছে, যেটা বললেই হয়। ওপর থেকে বারবার দেখলে বারবারই আপনাদের ভালো একটা লাগবেই। আর ওপরেই যে দূরে দেখা যাচ্ছে একটা মন্দিরের মতো, ওটা হচ্ছে মহাশ্মশান। ওটাও আমি গিয়ে আপনাদের দেখাচ্ছি। রাত্রিতে যখন শুনশান থাকে ওখানে শ্মশানের জায়গায় পুরোপুরি নিস্তব্ধ থাকে। আর এই সাইডটা হচ্ছে পার্কিং এরিয়া। ওপর থেকে দেখলে এখানে আপনি মারুতি ভ্যান থেকে শুরু করে যা কোনো ভেহিকেল যদি নিয়ে আসেন এখানে পার্ক করতে পারবেন। মোটামুটি খুব ভীষণ জায়গা এরিয়া নয় পার্ক করার জন্য, কারণ যেহেতু গ্রামের মধ্যে মন্দির সেই জন্য একটু কম জায়গার মধ্যে আপনাকে পার্কিংটা করে নিতে হয়। আর বাইক আনলে অনায়াসেই আপনি রাখতে পারবেন। আর এই সাইড থেকেও মায়ের মূর্তি দেখা যায়। ওপরে আপনি যদি ওঠেন, মানে তারাপীঠের এই মন্দিরটার ওপরে উঠলেই আপনি যে কোনো সাইড থেকে মন্দিরটা দেখতে পারবেন। আর সিঁড়ির থেকে ওপর থেকে নামা এবং নিচ থেকে ওপরে ওঠার প্রতিটা মাঝে মাঝেই সিঁড়ি বসার মতো জায়গা রয়েছে, যেটা আপনি মানে যখন মন্দিরে উঠবেন ওই জায়গাতে গিয়েও আপনি কোনো জায়গাতে বসতেই পারবেন।
কারণ সিঁড়ির মাঝে মাঝে একটা ফটো তোলার ভিড় থাকে, আবার বসে মন্দিরটা উপলব্ধি করারও একটা ভিড় থাকে। দেখুন পুরো মাঝে মাঝে বসার সিট জায়গাও রয়েছে, যেটা আপনি অনায়াসে বসতেই পারবেন। আর এই মাঝখানে যে রাস্তাটা হচ্ছে ওটা ব্রাহ্মণদের জন্য রাস্তা। আর এখন আমরা যাচ্ছি যে আপনাদের বললাম যে মহাশ্মশান যেটা রয়েছে, যেখানে বামদেব বসে রয়েছেন, মা কালী, মা তারার আশীর্বাদ ধন্য বামদেব ওখানেই রয়েছেন এবং বামদেবের মন্দিরটাও আপনাদের দেখাচ্ছি। আর যেহেতু এখন পুরোপুরি দোকানপত্র খোলা নেই, সমস্ত দোকানপত্রই বন্ধ রয়েছে, সেই জন্য দর্শনার্থীদের এই সাইডটা ভিড় একটু কম লক্ষ্য করা যায়। আর এই সাইড থেকে দেখতেও মন্দিরের যে কোনো অ্যাঙ্গেল থেকে মন্দিরকে দেখতে খুব সুন্দরই একটা মনে হয়। তার কারণ হচ্ছে যেহেতু প্রথম নম্বর হচ্ছে tarapith, তারাপীঠের আদলে মন্দির, তারপর হচ্ছে মা তারা ওখানে বসে রয়েছেন। আর এই সাইড দিয়ে, এই শৌচালয়ের সাইড দিয়ে এখানে সহজেই আপনারা শৌচালয় আপনারা ইউজ করতে পারবেন, কোনো দর্শনার্থীদের সহজে খুব প্রবলেম হয় না। আর এই সাইডটা দিয়েই গেলেই আপনি একটা কোণের দিকে একটু দূরে এই বামদেবের মন্দিরটাও দেখতে পাবেন, যেটা হচ্ছে মহাশ্মশান। এখানে রয়েছে বামদেবের মন্দির, যেখানে বামদেব বসে রয়েছেন এবং সাইডের আশেপাশে পুরো শুনশান বললেই হয়। আপনি দেখুন গ্রামের একটা পরিবেশ, তার মধ্যে এই শুনশান পরিবেশে আপনাকে একটা গা ছিমছিম করিয়ে দেবে, যে একটা মহাশ্মশানে আসলে যেই গা ছিমছিম করা একটা থেকেই থাকে, সেটা আপনি এই জায়গাতে আসলে লক্ষ্য করলে বুঝতেই পারবেন। দেখুন এই যে বলেছিলাম যে আপনাদের যে বামদেব এখানে রয়েছেন, এই বামদেব এই জায়গাতেই আছেন। এবং এখানে একটা ছবি আমার খুব ভালো লেগেছে, যেটা হচ্ছে বামদেবের যে মন্দিরটা রয়েছে, এই মন্দিরের ওপরেই দেখুন মা তারা বামদেবকে কিভাবে খাইয়ে দিচ্ছেন একটা জঙ্গলের মধ্যে, যেখানে শেয়াল, সাপ এবং আরও কিছু আছে।
জয় গুরু বামদেবের জয়,
দেখুন এনারা হচ্ছে বামদেবের পুজো করতে যাচ্ছেন।
জয় গুরু বামদেবের জয়,
চলুন এদের সাথে আমরা একটু ঘুরে আসি ওই জায়গাটা।
জয় গুরু বামদেবের জয়, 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 জয় গুরু।
যদি আপনি একদিনের জন্য সহজে ট্রিপ করতে চান তো আপনি এই জায়গাতে এসে একদিন ঘুরে যেতেই পারেন। একদম গ্রাম্য পরিবেশের মধ্যেই দ্বিতীয় তারাপীঠ। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি যদি এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন, যদি একটু ভালো লেগে থাকে চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি মনে হয় এই জায়গাতে আসবেন দ্বিতীয় তারাপীঠে, আমি ডিসক্রিপশন বক্সে রুট গাইড দিয়ে দিয়েছি, ওখান থেকে আপনারা ডিটেলস পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং একবার এসেও এই দ্বিতীয় তারাপীঠে এসে ঘুরে যান। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।